আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিখ্যাত সেই নওগাঁ জেলার আলুঘাটি আজকে রেসিপি তৈরি করব। তো কিভাবে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক।
নতুন আলু দিয়ে আলু ঘাটি করব, অনেক মজা লাগে নতুন আলু দিয়ে। তো এভাবে আলুটা আমি সেদ্ধ করে নিয়ে যে হাত দিয়ে করে নিয়েছি, এরকম ম্যাশ করে নিয়েছি। করার পর আমি এখন এখানে পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দেওয়ার পর এভাবে গুলে নিচ্ছি পানির সাথে, একদম সুন্দর করে গুলায় নিতে হবে। পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। 2 চা চামচ মরিচের গুঁড়া নিয়েছি। আলু ঘাটিতে ঝাল ঝাল না হলে ভালো লাগে না। পরিমাণ মতো হলুদ, এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ নিয়েছি। আস্ত কিছু মশলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কি কি মশলা আছে এখানে। বাড়ি থেকে আসার পর কোনো মশলা বাটা নাই, এই জন্য সব কেটেই দিয়েছি, পেঁয়াজ রসুন তো আস্ত দেই, কিছু বাটা মশলাও দেই। আলু ঘাটি কিন্তু সেম গরুর মাংস যেভাবে রান্না করে ওইভাবে রান্না করতে হয়। দেখতে পাচ্ছেন তেলের পরিমাণ বেশি, আলু ঘাটিতে তেলের পরিমাণ কিন্তু বেশি লাগে। মাছটা ঢেলে দিচ্ছি। এখানে রুই মাছ নিয়েছি। বড় যে কোনো মাছ দিয়েই আলু ঘাটি রান্না করা যায়, যে নির্দিষ্ট কোনো মাছ দিয়ে যে আলু ঘাটি করতে হয় এমন কোনো নেই। আপনি সব বড় মাছ দিয়ে আলু ঘাটি করতে পারবেন। একবার খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। মাছটা আমি এইভাবে আদা ভাঙা করে নিচ্ছি, কষায় নিতে হবে ভালোভাবে। আলুটা ঢেলে দিচ্ছি। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আলু কিন্তু নিচে লেগে যায়, পাতিলের নিচে হাঁড়িতে লেগে যায়, তো এই জন্য একটু নাড়াচাড়া করে দিতে হবে, ঠিক আছে? একদম হুবহু ধনা পাতার মতোই দেখতে, কিন্তু এটা কিন্তু ধনা পাতা না, এটা রাঁধুনি পাতা। আমাদের নওগাঁ অঞ্চলে এটা চাষ হয়, ঢাকা শহরে পাওয়া যায় না, তাই আমি গ্রাম থেকেই নিয়ে আসি প্রতি বছর। নিয়ে আসার পর এইভাবে কেটে একটু ভাপে দেওয়ার পর, আমরা শাক যেভাবে ভাপে দিই ওইভাবে ভাপে দেওয়ার পর ঠান্ডা করে আমি প্রতি বছর ফ্রিজে রেখে দেই, ফ্রোজিং করে সারা বছর খাওয়ার জন্য। সব মশলা এভাবে আমি উঠাই নেই, খাওয়ার সময় বিরক্ত লাগে। রাঁধুনি পাতা ঢেলে দিলাম। মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর হয়ে এসেছে। তেল ছেড়ে দিচ্ছে, তেল ছেড়ে দিয়ে আসলেই ভেবে নেবেন যে আলু ঘাটি হয়ে গিয়েছে। লাস্টের দিকে জিরা গুঁড়া দিবেন, অবশ্যই দিবেন, এটা না দিলে চলবেই না।